আমার পাশে যে স্যারকে দেখতেছেন, এই স্যার কিন্তু তিন দিন এসে আমাদের প্রতিষ্ঠানে ঘুরে গিয়েছেন, আমাকে পাননি। আমার সাথে সাক্ষাৎ করার অনেক শখ স্যারের, কিন্তু আমি আন্তরিকভাবে দুঃখিত যে আমি স্যারের সাথে সাক্ষাৎ করতে পারি নাই। কারণ হচ্ছে আপনারা জানেন ইতিমধ্যে আমাদের কিন্তু হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ, অলিপুরে আমাদের নতুন একটি শাখা উদ্বোধন হয়েছে। এজন্য আমি ওইখানে অনেক ব্যস্ত ছিলাম, যার কারণে এখানে আমি তেমন একটা সময় দিতে পারিনি। এটা হচ্ছে আসলে আমার ব্যর্থতা। স্যার মনে কষ্ট নেবেন না স্যার, বুঝতে পারছেন স্যার?
না না না, ইনশাল্লাহ কোনো কষ্ট নেই ভাই, কোনো কষ্ট নেই।
তো স্যার কোন জায়গা থেকে আসলেন আসলে?
আসছি এই কালীগঞ্জ, এই বারো হাজার থেকে। হ্যাঁ, দরন্তি, এখন দরন্তি দরন্তি।
কালীগঞ্জ ইয়ার থেকে আসছেন না, দরন্দি থেকে আসছেন, বুঝতে পারছেন স্যার। এই এই ফোনটা কি ক্যাশ নিলেন নাকি কিস্তিতে নিলেন স্যার?
স্যার কিস্তিতে নিছি আমি, ইয়ে করে নিছি মনে হয় আজকে তিন দিন ধরে এইটার জন্য আমি আয়া ঘোরাঘুরি করতেছি নেওয়ার জন্য। উনি বলছে গো ভাই আসবো আসবো, এই আশা আশা থাকতে থাকে আজকে এসেছি, এই আজকে পাওয়া গেছে, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা, তো আপনি তো স্যার আসলে আমাদের এখান থেকে তো এমনিতে আমি না থাকলেও তো ফোন দেয়, এটা জানেন কিনা?
জানি দে, কিন্তু আপনারা দেখার শখ আছিল।
বুঝছি,
আর আপনার সাথে আমি একদিন এই ইয়াতে কথা কইছিলাম, ফোনে কথা কইছিলাম, বুঝছেন নি? এই জন্য আসছি।
বুঝতে পারছি, বুঝতে পারছি। স্যারকে।